গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত my channel Baby Mom Tips and Vlog। তো দেখতে পাচ্ছ সকাল থেকে সোনুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। তার আগে সবার আগে বলে সবাইকে জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর সবার ভালো কাটুক। তো আজকে যেহেতু জানুয়ারি মাসের 1 জানুয়ারি, তো চলো আজকে সারাদিন কী করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে সকাল সকাল রান্না করে নিয়েছি পালং শাক, চিংড়ি মাছ দিয়ে, আর করেছি লাল লাল মাছের ঝোল। তো চলো পালং শাক নিয়ে নিয়েছি একটু, আর ভাত, এটা সোনুকে খাইয়ে দেব। তো আজকে সকালের সোনুকে এটা দিয়ে ভাত খাইয়ে দেবো, যেহেতু শাক হয়েছে এর মধ্যে একটু চিংড়ি মাছও আছে। এই যে চিংড়ি মাছটা খেতে পারছে না, খেতে চাইছে না, সেই কারণে ভাতের সঙ্গে দিয়ে দেবো। আমি অ্যাকচুয়ালি সোনুর জন্য যেদিন রান্না করি আলাদা করে সেদিন আর ঝাল দিই না, তো ঝাল ছাড়াই তরকারিটা করেছি, সব কিছুই দিয়েছি ঝাল ছাড়া। তো এই যে আস্তে আস্তে মাখিয়ে সোনুকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খেয়ে নেব। তো তোমরা আজ নতুন বছরে কে কী করছো, কে পিকনিক করছো, কী করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা আজকে পিকনিক করিনি, তো আজকে বাড়িতে সামান্য কিছু রান্না হয়েছে। তো এদিকে সোনুর তো বায়না লেগেই আছে, সকাল থেকে শুরু হয়ে গেছে, এটা করব ওটা করব এখানে যাব। তো আজকে ভালোই কুয়াশা বাইরে, সকাল সকাল দেখছি কুয়াশা ভর্তি, তো একটু দেরি করে ওঠা হয়েছিল সেই কারণে। তো এই যে সোনু আবার কোথা থেকে কটা মটরশুঁটির ফল নিয়ে এসছে, নিয়ে এসে এগুলো আমার হাতে দিল। অ্যাকচুয়ালি মটরশুঁটির ফলগুলো শুকিয়ে গেছে, ও অ্যাকচুয়ালি গেছে জেঠিমাদের বাড়িতে সকালবেলা। তো এই যে এখন বেলা 9টা বাজে। তো সোনু এদিকে লঙ্কাগুলো সব ফেলে দিয়েছে, দানা করার জন্য যে লঙ্কাগুলো রেখেছে সেই লঙ্কাগুলো সব ফেলে দিয়েছে, তো শুকিয়ে গেছে। এই যে অনেকগুলো বীজ বেরিয়েও গেছে এর ভেতর থেকে। তো চলো আমি সকাল সকাল এই যে কিছু কেচে দিয়েছে এগুলোকে মেলে নেব। অ্যাকচুয়ালি সোনুর জামা কাপড়ই আছে, তো এগুলোকে মেলে নিয়ে আগে আস্তে আস্তে, এখনও রোদ বেরোয়নি বুঝতেই পারছো তোমরা, এই যে আশেপাশে কুয়াশা আছে।
তো চলো একটু ওপর জামা কাপড় মেলা হয়ে গেছে, একটু ছাদে যাব, কিছু পেঁয়াজ নিয়ে আসবো। ভাবছি দুপুরে একটু মাংস করব, সামান্য একটু, সামান্য একটু আছে ফ্রিজে। তো এই যে পেঁয়াজ, এখন এই পেঁয়াজ কালি হওয়ার পরে যে পেঁয়াজগুলো থাকে সেই পেঁয়াজগুলো ছাদে দেওয়া আছে। তো যে কদিন খাওয়া যায়, কিন্তু এই পেঁয়াজগুলো না প্রচণ্ড ঝাঁঝ। তো এই যে কয়েকটা পেঁয়াজ নিয়ে নিলাম এর মধ্যে থেকে বেছে বেছে। এই যে সোনু ওর মতো এক মুঠ তুলে নিয়েছে, যে এক হাত দিয়ে হচ্ছে না, আবার দুই হাত দিয়ে।
ও টুকরা, শাশুড়ির সাথে কথা বলবো নাকি?
তো এই যে আবার নেমে আসছে পেঁয়াজ নিয়ে, এক হাতে যতগুলো ধরেছে সবই নিয়েছে, তো নিয়ে আস্তে আস্তে করে নেমে আসছে।
ওই আমার উপরে বসে এই বালিশ দিয়ে বসেছে, জানো? বালিশের উপরে বালিশ দিয়ে দেয়, মাথার উপরে বালিশ দিয়ে।
সোনুর অ্যাকচুয়ালি খুব সাহস বেড়ে গেছে, একা একাই ছাদে ওঠানামা করতে চায়। তো এটা তো খুব ভয়ের বিষয়, তো তার জন্য সবসময় চোখ চোখ করে রাখতে হয়। এই যে একজন বুট প্যান্ট সোয়েটার পরে পুরো একদম বাবু সেজে বসে আছে। তো দেখলাম ঘরে একটু নারকেল আছে, সেগুলোকে কেটে নিয়েছি, নারকেলটা ভেজে নেব। আর এই যে দেখতে পাচ্ছি পাশের বাড়ির ঠাকুমা ধান ভাপ দিয়েছে, কালকে সিদ্ধ করবে। তো তোমাদের দিকে ধান চাল হয় কি, কি ঘরে ধান এরকম ভাপ দেওয়া হয় কি কেনা চাল খাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে ধানে ভাপ দিচ্ছে, ভাপ দেওয়া হয়ে গেছে অলরেডি। এই যে জল দিয়ে জলের মধ্যে রাখছে এগুলো। এইভাবে ধান চাল করে খেলে জাস্ট অসাধারণ লাগে ঘরের ধানের ভাত। তো এই যে সন্ধ্যে হয়ে গেছে অলরেডি। তো এই যে আজ দুপুরবেলার মেনু একটু ফ্রায়েড রাইস করেছিলাম, এগ ফ্রায়েড রাইস, আর সঙ্গে আছে চিকেন। তো খেয়ে নিই দুপুরবেলা গরম গরম। তো এই যে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, টিভি চলছে, আর সোনুর দুষ্টুমি শুরু হয়ে গেছে আবারও। পাশের বাড়ির জেঠিমার সঙ্গে সোনুর বেধড়ক দুষ্টুমি, কিছু তো বলার নেই। তো চলো বন্ধুরা, তুমি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।